হ্যালো বন্ধুরা,
ঘরে ট্যাবলেট। হ্যাঁ।
কেমন আছো সবাই? এই যে রাত্রেবেলা ডিনার তো নিয়ে চলে এলাম, এই যে সবাই খাবো। তো এখানে খাবার রেডি করব। তো বন্ধুরা কেমন আছো? তো আমরা ভালো আছি, তোমরাও ভালো থেকো। আর রাতের খাওয়া শুরু করছি। চলো বন্ধুরা, আমার মামা শ্বশুর এসছে। এই যে আমার মামা শ্বশুর,
হুম, কুমড়া দিতে হবে।
হাতাকে দিয়ে দাও। কুমড়ো খায় না আমার মামা শ্বশুর, কুমড়া খায় না। এই যে তোমাদের দাদা বসছে, এই যে আমার ছেলে। দাঁড়াও রুটি দিই।
সেদিনকে দাদু খেলা দেখছিলে?
হুম
ইন্ডিয়া ভার্সেস যে সাউথ আফ্রিকা দেখছিলে?
এই যে মামা,
টি টোয়েন্টি ম্যাচটা দেখলে?
হুম
টি টোয়েন্টি ম্যাচটা ম্যাচ জিতে দিল
হ্যাঁ, হুম, একবার
আজকে কুমড়ো আলুর তরকারি করেছি।
সাউথ আফ্রিকা হবে,
তো মামা শ্বশুর কুমড়ো খায় না, এই আম মিষ্টি এগুলো দিয়ে খাচ্ছে।
ফাইনালে পারবে না।
এই যে তোমাদের দাদাও খাচ্ছে। মামা তরকারি দিব না, তুই এইগুলো খেয়ে নিবি, এটা খাবি যদি খাবি দেখ, আর কি খাবি। কি গো তরকারিটা ভালো হয়েছে? তোমার ছেলে বলছে তরকারি ভালো হয়েছে। মামা রুটি দি, খাও, রুটি দিব। কিরে তোর
আমগুলো টক।
টক
কে এনেছে এটা?
মেশানো আছে, তোর পাপা নিয়ে এসেছিল, দাদু।
কাকে এটা আমি আমি কাকে
হুম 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 না, এর আগেরটা কাটছিলাম মিষ্টি, তোমারটাই।
এত কাজ করবে
ঘুম গেল না,
কেন গো?
নাহলে শরীর ঠিক নেই, অনেক কাজ করে নিয়েছে না, নাহলে পড়াচ্ছিল ওই জন্য। কারেন্টটা যায় আসে যায় আসে।
বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি কোথায় হচ্ছে?
দাদুর ঘরের দিকে বৃষ্টি হয়নি।
আর
की हवा चल रही है। इसके लिए chairman Pakistan cricket board Syed Mohsin Raza Naqvi सरगर्म दिखाई देते हैं।
আমার
गुज़िश्ता रोज़ लाहौर के निजी होटल में मोहसिन रजा नकवी ने साबिक क्रिकेटर से डोमेस्टिक निज़ाम की बेहतरी के लिए इजलास में तजावीज़ सुनी और white ball cricket team के coach Gary Kirsten, assistant coach Azhar Mahmood और रेड बॉल क्रिकेट टीम के कोच यासर से भी मोहसिन रजा नकवी से सवाल हुआ कि बाबर आजम का मुस्तकबिल क्या है, वो कप्तान रहेंगे या नहीं, जिस पर सैयद मोहसिन रजा नकवी बोले, बाबर आजम के कप्तान बरकरार रहने या ना रहने से मुतालिक अभी कोई गुफ्तगू नहीं। अमरीका और वेस्ट इंडीज में होने वाले टी ट्वेंटी वर्ल्ड कप दो हज़ार चौबीस में।
কালকে তো ইঞ্জেকশন আছে,
আউ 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 এরকম করে মাখিয়ে দিল।
রাবণ হয়ে গেলে আর মাখা যাবে না, তখন ডাক্তার।
ডাক্তারও কিছু করতে পারবে না। ডাক্তার যা করবে করে উল্টে পড়ে।
দে সে আন্টিটা দে, তাহলে ধর পাপাটা মিষ্টি।
একটা
আচার করেছ?
আচ্ছা আমি করি তুমি করছো এত
এই যে তোমাদের দাদার মামা শ্বশুর সবার খাওয়া শেষ। বন্ধুরা আমারও খাওয়া শেষ।
এত পয়সা করে আচার করবে।
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে, একটা সাবস্ক্রাইব করবে। আজকের মতো tata, good night, bye bye.
Bye.